আসসালামু আলাইকুম, rajshahi express dot কমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড স্মার্টফোন থেকে ফেসবুকে স্ট্যাটাস পোস্ট করার মতো করে rajshahi express ডট কমে যে কোনো ধরনের Express অর্থাৎ নিউজ পোস্ট করবেন। তো এই জন্য সবার প্রথমে আপনাকে rajshahi express ডট কমে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য আমাদের সাইট ভিজিট করুন। তো আমি একটি অ্যাকাউন্ট নিবন্ধন করে আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো ব্রাউজার ওপেন করুন। ব্রাউজার ওপেন করার পরে আমাদের সাইটে ভিজিট করুন rajshahi express dot com. আপনারা দেখতে পাচ্ছেন পেজ লোড হচ্ছে, rajshahi express ডট কমের পেজ চলে এসেছে। তো আপনি এখানে আপনি হন এক্সপ্রেসারে ক্লিক করবেন। এরপরে আমাদের সাইটে কিভাবে পোস্ট করবেন সেটা জানার জন্য আমাদের দুইটা অপশন আছে। এক নাম্বার হচ্ছে ল্যাপটপ, কম্পিউটার বা ফোনের ক্রোম বা ফায়ারফক্স ব্রাউজার থেকে কিভাবে পোস্ট করবেন সেটা জানতে এখানে ক্লিক করুন, এবং মোবাইল ফোন থেকে ফেসবুকে স্ট্যাটাস পোস্ট করার মতো করে Express করতে চাইলে এখানে ক্লিক করুন। যেহেতু আমরা মোবাইল থেকে পোস্ট করব সেহেতু আমরা এখানে ক্লিক করব ক্লিক করব। আমি ক্লিক করেছি এবং নতুন একটি পেজ লোড হচ্ছে। তো পেজে দেখা যাচ্ছে যে আপনার অ্যান্ড্রয়েড দিয়ে খুব সহজেই Express করুন রাজশাহী এক্সপ্রেসে। রাজশাহী এক্সপ্রেসে Express করা এখন আরও সহজ। আপনার স্মার্টফোন ব্যবহার করে খুব সহজে Express করতে পারবেন রাজশাহী এক্সপ্রেসে। প্রতি মুহূর্তে রাজশাহীকে সবার সামনে তুলে ধরার এর চেয়ে সহজ উপায় আর কিছু হতে পারে না। ফেসবুকে স্ট্যাটাস পোস্ট করার মতো করে পোস্ট করুন রাজশাহী এক্সপ্রেসে। যখনই আপনার চারপাশে কিছু ঘটবে সেটা সবাইকে জানিয়ে দিন রাজশাহী এক্সপ্রেসের মাধ্যমে। এর জন্য আপনাকে ছোট্ট একটা মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। নিচের লেখাগুলো মনোযোগ দিয়ে পড়ুন, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হবে। প্রথমে আপনাকে রাজশাহী এক্সপ্রেসে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের সময় আপনার ইউজার নেম, ইমেইল এবং পাসওয়ার্ড চাওয়া হবে। নিবন্ধনের পূর্বে অবশ্যই আমাদের নীতিমালা পড়ে নেবেন। এখানে ক্লিক করলে আপনি আমাদের নীতিমালাগুলো দেখতে পাবেন। তো নিবন্ধন করার জন্য এখানে ক্লিক করুন। আমি এখানে ক্লিক করলাম আপনি এখন এক্সপ্রেসারে। তো এখানে আপনার ইউজার নেম দিবেন। সাপোজ আপনার নাম শুভ যদি হয় তাহলে এখানে শুভ লিখবেন। এরপরে আপনার ইমেইল দিবেন। আমি ইমেইল দিচ্ছি একটা। এখানে আপনার প্রথম নাম লিখবেন, এখানে আপনার লাস্ট নাম লিখবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, এখানে আবার ওই সেম পাসওয়ার্ডটাই দিবেন। দেওয়ার পরে আমি এই নীতিমালা মেনে রেজিস্ট্রেশন করছি এবং ছোট্ট এই অঙ্কটি করবেন। ফাঁকা বক্স বিয়োগ থ্রি ইকুয়াল টু টু, তাহলে এখানে কত বসবে? এখানে ফাইভ বসবে। ফাইভ থেকে তিন বাদ দিলে এখানে দুই হয়। তারপরে এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি এখানে যে ইউজার নেম নেমটা দিয়েছেন এবং এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা আপনি মনে রাখবেন। তো ঠিক আছে, আমি আগের পেজে চলে গেলাম। এই যে রেজিস্ট্রেশনের পেজটা থাকবে এরকম দেখতে পাচ্ছেন, user name, email, first name, last name, password. তো রেজিস্ট্রেশনের পেজটা আসলে এরকমই হবে।
এখানে কি কি করতে হবে এখানে বলা আছে। তারপরে আপনি যদি ফেসবুক স্ট্যাটাস পোস্ট করার মতো করে পোস্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে, সেটার নাম হচ্ছে ওয়ার্ডপ্রেস। তো ওয়ার্ডপ্রেস ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে সরাসরি ওয়ার্ডপ্রেস ডাউনলোড হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ওয়ার্ডপ্রেস ডাউনলোড চলে গেল, এই যে ডাউনলোড হওয়া শুরু করেছে। তো আপনি চাচ্ছেন না যে এখানে এখান থেকে ডাউনলোড করবেন, তো আপনি চাচ্ছেন আপনার মোবাইলের ফোনের প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, সেই জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এরকম একটা পেজ দেখতে পাবেন। দেখতে পাওয়ার পরে সার্চ বক্স আছে এখানে, সার্চ বক্সে এখানে লিখবেন ওয়ার্ডপ্রেস। এবার সার্চ বক্সে লিখুন ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস লেখার পর সার্চ করলে আপনারা এইরকম একটা অপশন পাবেন যে ওয়ার্ডপ্রেস আসছে। এখানে ক্লিক করে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি আপনার ফোনের মেনুতে যাবেন, যেখানে সবগুলো অ্যাপ্লিকেশন দেখা যায়, সেখানে গিয়ে দেখবেন যে ওয়ার্ডপ্রেস নামের একটা সফটওয়্যার নতুনভাবে ইনস্টল হয়েছে। তো সেখানে ক্লিক করে ওয়ার্ডপ্রেসটা ওপেন করবেন। ওয়ার্ডপ্রেস ওপেন করলে এরকম একটা পেজ আসবে, সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে, কিন্তু আপনি সেখানে ক্লিক করবেন না। আপনি ক্লিক করবেন অ্যাড সেলফ হোস্টেড সাইট। এরপরে এই জায়গায় আপনি রাজশাহী এক্সপ্রেস থেকে ক্রিয়েট করা আপনার ইউজার নেম, আপনার পাসওয়ার্ড এবং নিচে সবার নিচের যে অপশনটা সেখানে rajshahi express ডট কম লিখবেন। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাকে অ্যাড সেলফ হোস্টেড সাইটে ক্লিক করতে হবে এবং এখানে আপনার রাজশাহী এক্সপ্রেস ডট কমে ক্রিয়েট করা ইউজার নেম, পাসওয়ার্ড এবং নিচে সবার নিচের অপশনটাতে rajshahi express ডট কম লিখতে হবে। তারপর সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। সাইন ইন অপশনে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা পেজ চলে আসবে। এই যেখানে কলমের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এই কলমের মতো আইকনে ক্লিক করলে আপনি নতুন কোনো এক্সপ্রেস লিখতে পারবেন। তো কলমের মতো আইকনে ক্লিক করার পরে যে পেজটা আসবে সেটা হচ্ছে অনেকটা এইরকম, সেই পেজটা হবে এরকমই। তো এইখানে আপনি আপনার হেডিং দিবেন। সাপোজ রাজশাহী ইউনিভার্সিটিতে কোনো শিল্পকলা প্রদর্শনী হচ্ছে, তো আপনি হেডিং দিয়ে দিলেন রাবিতে শিল্পকলা প্রদর্শনী। এখানে কন্টেন্টে আপনি আপনার বিস্তারিত লিখলেন যে সকাল দশটা থেকে এই প্রদর্শনী শুরু হয় এবং শুরু হয় বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন রাজশাহী ইউনিভার্সিটির রাজশাহী ইউনিভার্সিটির বিভিন্ন শিক্ষক শিক্ষার্থীবৃন্দ এবং এই প্রোগ্রাম প্রোগ্রামে এ দেখানো হচ্ছে। অর্থাৎ আপনি আপনার ডিটেলসটা এখানে লিখে দিলেন। লেখার পরে যখন লিখবেন তখন এইরকম একটা পেজ আসবে যেখানে আপনার কিবোর্ড, এখানে আপনি লিখছেন। তো এই এই জায়গাটাতে, এই যে আমি গোল করে দেখাচ্ছি, এই জায়গাটাতে ক্লিক করলে আপনি যে কোনো ধরনের ছবি যুক্ত করতে পারবেন। বিস্তারিত লেখার পরে ইচ্ছে করলে আপনি ছবিও যুক্ত করতে পারেন। ছবি যুক্ত করার জন্য উপরের ছবিতে দেখানো স্থানে ক্লিক করুন, অর্থাৎ এখানে ক্লিক করলে আপনি যে কোনো ছবি যুক্ত করতে পারবেন। তো এখানে ওখানে ক্লিক করার পরে আপনার একটা এরকম পেজ আসবে, select a photo from gallery, capture photo, select a video from gallery, capture video, create gallery, select from media library. আপনি যদি ফোন থেকে কোনো ছবি নিতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লিক করা লাগবে, select a photo from gallery. Okay, আপনি ফটো অ্যাড করলেন। ফটো অ্যাড করার পরে এই যে এরকম একটা পেজ আসবে, ফটোর ফটোটা একটা এইচটিএমএল কোডে ট্রান্সফার হবে, একটা কোডে ট্রান্সফার হয়ে যাবে।
তো এরপরে আপনি যদি আপনার পোস্টের ক্যাটাগরি যুক্ত করতে চান, সেক্ষেত্রে পোস্টের সেটিংসে গিয়ে পোস্ট সেটিংসে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। প্লাসের এখানে ক্লিক করলে বিভিন্ন রকম ক্যাটাগরি আস আসবে। আপনি যেহেতু rajshahi university থেকে লিখছেন, সেখানে এই জায়গায় প্লাসে ক্লিক করে ক্যাটাগরি লিস্ট থেকে rajshahi university যুক্ত করে দিবেন। তো এরপরে আপনি এখানে ট্যাগ লিখতে পারেন। ট্যাগ হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি যেহেতু rajshahi university থেকে লিখ ইউনিভার্সিটি নিয়ে লিখছেন, তো আপনার লেখাটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কোনটা, সেটা হতে পারে rajshahi university বা রাবি। তো ট্যাগের এখানে রাবি বা rajshahi university লিখে দিন। ওকে, এরপরে এই যে এখানে ইয়ে করে আপডেট করবেন। আপডেট করার পরে এরকম পেজ আসবে, সেখানে পাবলিশ ক্লিক করলেই সেটা আমাদের কাছে চলে আসবে। এবং আমরা, আপনি যদি নতুন রেজিস্ট্রেশনকারী হয়ে থাকেন, সেক্ষেত্রে সেটা আমাদের কাছে রিভিউয়ের জন্য আসবে। আমরা সেটা রিভিউ করব, দেখব যে দেখব যে প্রচার করার যোগ্য কিনা, তারপরে সেটা আমরা পাবলিশ করব। তো আপনি যখন কোনো পোস্ট লিখবেন, যখনই সেটা ওয়েবসাইটে প্রকাশিত হবে, সেটা সেটার নিচে আপনার নাম দেখা যাবে। যেমন এই যে এখানে একজন পোস্ট লিখেছে, সেটা দেখতে পাচ্ছি আমরা, সহিংসতা প্রতিরোধে বিজিবির মহড়া, এটা পোস্ট করেছেন সাইমা জাহান নামের কেউ একজন। হুম তো আপনি যখন কোনো লেখা লিখবেন, সেটার নিচে আপনার নাম আসবে, সবাই আপনার নামটা পড়বে, জানবে যে আপনি আপনার নামে কেউ একজন আছে এবং আপনি rajshahi এক্সপ্রেসে কাজ করছেন। তো ধন্যবাদ কষ্ট করে এতক্ষণ ধরে টিউটোরিয়ালটা দেখার জন্য। হ্যাঁ, তো এটা আসলে ফেসবুকে পোস্ট করার মতোই। এতক্ষণ এই এই টিউটোরিয়ালটা দেখে যদি আপনি কিছু না বোঝেন, আপনার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। তো ভালো থাকবেন, প্রতি মুহূর্তে রাজশাহীকে জানতে ভিজিট করবেন rajshahi express dot com. ধন্যবাদ।